بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল কোরআন ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের Module 2 লেসন 25-এ। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু আল জুমলাতুল ইসমিয়াতে জোর দেওয়া। এই লেসনে জুমলাতুল ইসমিয়া অর্থাৎ নামবাচক বাক্য জোরালো করার বিভিন্ন পদ্ধতি আলোচনা করা হয়েছে। এটা আরবি ভাষার মাধুর্য ও গভীরতা বোঝার জন্য গুরুত্বপূর্ণ, যা বাক্যের নির্ভুলতা, জোর ও অর্থের গভীরতা বাড়িয়ে কোরআনিক ভাষার অন্তর্নিহিত বার্তা স্পষ্ট করে। প্রথম উদাহরণ, হারফে নাসব ইন্না দিয়ে জুমলাতুল ইসমিয়া শুরু করা। সাধারণ বাক্য, আল ইনসানু খাসিরুন, মানব জাতি ক্ষতিগ্রস্ত। ইন্না দ্বারা জোরালো করা, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানব জাতি ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। অতিরিক্ত জোরালো করা, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম, নিশ্চয়ই মানব জাতি ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে। আরও একটি উদাহরণ, সাধারণ বাক্য রাব্বুকুম রাহিমুন, তোমাদের রব দয়ালু। ইন্না দ্বারা জোরালো করা, ইন্না রাব্বাকুম রাহিমুন, নিশ্চয়ই তোমাদের রব দয়ালু। অতিরিক্ত জোরালো করা, ইন্না রাব্বাকুম লা রাফুউন রাহিমুন, নিশ্চয়ই তোমাদের রব অতীব সদয় ও দয়ালু। 2 নম্বর, মুবতাদা এবং খবর উভয়ই নির্দিষ্ট বা ডেফিনিট হলে তাদের মধ্যে একটি স্বতন্ত্র সর্বনাম, যাকে আমরা বলি দামিরুন ফাসলি, এই দামিরুন ফাসলি সংযোজনের মাধ্যমে মুবতাদাকে আলাদা ও এক্সক্লুসিভ মানে জোর দিয়ে প্রকাশ করা হয় এবং এটি যেন বিশেষণ বিশেষ্য অর্থাৎ মাওসুফ সিফা গঠনের সাথে বিভ্রান্ত না হয় তা নিশ্চিত করা হয়। উদাহরণ, আল কাফিরুনা হুমুজ জালিমুনা। আল কাফিরুনা এবং আজ-জালিমুনা দুটোই নির্দিষ্ট অর্থাৎ ডেফিনিট নাউন।
এবং একে মাউসুফ সিফা হিসাবে ভুল করা হতে পারে, কিন্তু আসলে আল কাফিরুনা হচ্ছে মুবতাদা এবং জালিমুনা হচ্ছে খবর। সুতরাং এই বিভ্রান্তি এড়ানোর জন্য দামিরুন ফাসলি হুম মাঝখানে এসেছে এবং মুবতাদা ও খবরকে আলাদা করে দিয়েছে। এছাড়া আরেকটি বিষয় হয়েছে, এই হুম আসার ফলে, দামিরুন ফাসলি হুম আসার পরে এই বাক্যতে জোর সৃষ্টি হয়েছে। আল কাফিরুনা হুমুজ জালিমুনা, এরা কেবল অবিশ্বাসীরাই যারা অত্যাচারী। আরেকটি উদাহরণ, আল মুমিনুনা হুমুস সাদিকুনা। একইভাবে মুবতাদা ও খবর মাসুফ সিফা হিসেবে ভুল করা হতে পারে এবং তা এড়ানোর জন্য দামিরুন ফাসলি হুম এসেছে এবং বাক্যে আরও জোর সৃষ্টি হয়েছে। এরা কেবল মুমিনরাই যারা সত্যবাদী। সুবহানাল্লাহ। 3 নম্বর, আল জুমলাতুল ইসমিয়াকে অবস্থান ক্রম পরিবর্তন করে আরও জোরালো করা। ক্রম পরিবর্তনের প্রথম পদ্ধতি। আল জুমলাতুল ইসমিয়ার সাধারণ ক্রম হল মুবতাদা, তারপর খবর, তারপর মুতাআল্লিক বিল খবর। এটা জোরালো হয়ে যাবে যদি আমরা এই সাধারণ ক্রমটি নিম্নলিখিতভাবে পরিবর্তন করি, যেমন মুবতাদা, তারপর মুতাআল্লিক বিল খবর, তারপর খবর। আসুন এই ধারণাটি বোঝার জন্য একটি উদাহরণ বিবেচনা করি। সাধারণ, ওয়াল্লাহু কাদিরুন আলা কুল্লি শাইইন, আল্লাহ হচ্ছেন কাদির সব কিছুর উপরে। এখানে আল্লাহু মুবতাদা, কাদিরুন খবর, আলা কুল্লি শাইইন মুতাআল্লিক বিল খবর। এটা সাধারণ ক্রম এবং এর অর্থও সাধারণ। এখন এই বাক্যটিকে একটু ঘুরিয়ে দেখি। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, যা কোরআনে রয়েছে। দ্বিতীয় স্থানে খবর না এসে মুতাআল্লিক চলে এসেছে। এই অস্বাভাবিক ক্রমের জন্য বাক্যে জোর সৃষ্টি হবে। যেমন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ সব কিছুর উপর সম্পূর্ণ ক্ষমতাশালী। আশা করি বুঝতে পেরেছেন। জুমলাতুল ইসমিয়াকে জোরালো করার ক্রম পরিবর্তনের দ্বিতীয় পদ্ধতি, যেখানে প্রকৃত খবর নেই এবং শিবু জুমলা অর্থাৎ জার মাজরুর খবরের ভূমিকা পালন করবে। যেমন আলহামদুলিল্লাহি, আলহামদু মুবতাদা, লিল্লাহি মুতাআল্লিক, খবর নেই, অতএব লিল্লাহি খবরের ভূমিকা পালন করবে মুতাআল্লিক বিল খবর হয়ে। খবরবিহীন বাক্যের সাধারণ ক্রম হল মুবতাদা, তারপর শিবু জুমলা। আর যদি ক্রম পরিবর্তন করা হয় তাহলে হবে শিবু জুমলা, তারপর মুবতাদা। তাহলে হবে প্রথমে শিবু জুমলা, তারপর মুবতাদা। উদাহরণ, ওয়াল মাসিরু ইলাল্লাহি, এবং আল্লাহর কাছেই চূড়ান্ত প্রত্যাবর্তন। এখানে আল মাসিরু মুবতাদা আগে রয়েছে এবং শেষে রয়েছে মুতাআল্লিক ইলাল্লাহি। ক্রম পরিবর্তন হলে কি হবে? ওয়া ইলাল্লাহিল মাসির, যার মাজরুর মুতাআল্লিক আগে চলে এসেছে খাবরু মুকাদ্দামা হয়ে এবং আল মাসিরু মুবতাদা মুয়াক্ষার হয়ে গেছে, ফলে বাক্য জোরালো হয়েছে। এর অর্থ হবে এবং কেবল আল্লাহর দিকেই চূড়ান্ত প্রত্যাবর্তন। এখানে একটি শর্ত রয়েছে, এই ক্রম পরিবর্তন আমাদের বাক্যকে কেবল তখনই জোরালো করবে যদি মুবতাদা নির্দিষ্ট হয়। যদি মুবতাদা অনির্দিষ্ট হয় তাহলে তার জোরালো হবে না। উদাহরণ, ফি কুলুবিহিম মারাদুন। এখানে ফি কুলুবিহিম শিবু জুমলা, মারাদুন মুবতাদা। যেহেতু মারাদুন নাকিরা অবস্থা রয়েছে, অনির্দিষ্ট, অতএব এটা এই বাক্যে জোর সৃষ্টি করবে না, অর্থ স্বাভাবিকভাবে থাকবে। যেমন ফি কুলুবিহিম মারাদুন অর্থ হবে তাদের হৃদয়ে একটি রোগ আছে। ৪ নম্বর, ইন এবং ইল্লা ব্যবহার করে জুমলাতুল ইসমিয়াকে জোরালো করা যায়। মুবতাদার আগে ইন আসে এবং ইল্লা আসে এর খবরের আগে। উদাহরণ, ইন্না হাজা ইল্লা যিকরুন, এটা মানে কোরআন কেবলই একটি স্মারক, উপদেশ যা স্মরণ করিয়ে দেয় ছাড়া কিছু নয়। সহজভাবে এটা কেবলই একটি স্মারক, এটা কেবলই একটি স্মরণকারী ছাড়া আর কিছু নয়। এই ধরনের বাক্যে ইল্লার ব্যবহারকে ইল্লা হাসারা বলা হয়। ৫ নম্বর, ইল্লা এবং মা ব্যবহার করে জুমলাতুল ইসমিয়াকে জোরালো করা যায়। আগের মতোই মা এর পরে মুবতাদা আসে এবং ইল্লা আসে খবরের পরে। উদাহরণ, মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন রসুল। সাধারণ বাক্য মুহাম্মাদুন রাসূলুন যদি হতো তাহলে অর্থ হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল। সর্বশেষ ৬ নম্বর, লাম তাকিদ ব্যবহার করে জুমলাতুল ইসমিয়াকে জোরালো করা যায়। জুমলাতুল ইসমিয়াতে জোরালো করতে লাম যোগ করা হয় মুবতাদা বা খবরের সাথে। এটা নির্ভর করে আপনি কোন অংশটি জোর দিতে চান তার উপরে। সাধারণ বাক্য, ওয়া যিকরুল্লাহি আকবারু, আর আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। জোরালো বাক্য, ওয়া লা যিকরুল্লাহি আকবারু, এবং নিশ্চয়ই আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। লাম তাকিদ দিয়ে আরো জোরালো বাক্য, ওয়ালা ইয়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরু, এবং আল্লাহ অবশ্যই অবশ্যই তাকে সাহায্য করবেন যে তার নিজেকে সাহায্য করে। সুবহানাল্লাহ। আশা করি এই উদাহরণগুলো বুঝেছেন। এই লেসনটি আরও একবার দেখে নেবেন। আরও একটি বিষয়, লাম যদি হারফুল জারের মতো হয় তাহলে এটি পাশের ইসমকে মাজরুর করে, কিন্তু জোরালো করার জন্য লাম তা করে না। লা জিকরু, লা জিক্রি নয়। লাম তাকিদ, লাম জার দুটো আলাদা জিনিস। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।